ছয় কথার মধ্যে চার নম্বর কথা হইল আমি নবী বিশ্বাস করি।
ছয় কথার মধ্যে চার নম্বর কথা হইল আমি নবী বিশ্বাস করি।
ইমানে মুফাসসলের ছয় কথার চার নম্বর কথা হইল আমি নবী বিশ্বাস করি।
ইমানে মুফাসসলের ছয় কথার চার নম্বর কথা হইল আমি নবী বিশ্বাস করি।
তো নবী বিশ্বাস করলে নবী মানল না কিভাবে?
নবী বিশ্বাস করলে নবী মানল না কিভাবে?
আমার এতক্ষণের কথা যারা বুঝলেন তারা এবার একটু দয়া করে বলেন তো, আপনারা যারা এখানে বসে বসে আমার কথা শুনতেছেন আপনারা কি মুমিন?
আমার এতক্ষণের কথা যারা বুঝলেন তারা এবার একটু দয়া করে বলেন তো, আপনারা যারা এখানে বসে বসে আমার কথা শুনতেছেন আপনারা কি মুমিন?
কেমনে বুঝলেন?
কেমনে বুঝলেন?
হ্যাঁ, আমি ছয় কথা ইমানে মুফাসসলের ছয় কথা বিশ্বাস করি।
হ্যাঁ, ছয় কথা ইমানে মুফাসসলের ছয় কথা।
এই ইমান একটা গুণের নাম,
ইমান একটা গুণের নাম,
যার মধ্যে এই গুণটা তাকে তার এই কোরআনে মুমিন কয়।
যার মধ্যে এই গুণটা থাকে তার এই কোরআনে মুমিন কয়।
ইমান একটা গুণ, যার মধ্যে ইমান গুণটা আছে তাকেই মুমিন বলা হয়।
ইমান একটা গুণ, যার মধ্যে ইমান গুণটা আছে তাকেই মুমিন বলা হয়।
তাহলে তো মুমিন কে আর কে মুমিন না, এটা বোঝার জন্য আগে বুঝতে হয় ইমান কাকে বলে।
তাহলে তো মুমিন কে আর কে মুমিন না, এটা বোঝার জন্য আগে বুঝতে হয় ইমান কাকে বলে।
যার ইমান আছে সেই মুমিন, যার ইমান নাই সেই মুমিন না।
যার ইমান আছে সেই মুমিন, যার ইমান নাই সেই মুমিন না।
এই জন্য মুমিন চিনার জন্য কি চিনতে হবে?
চিনার জন্য কি চিনতে হবে?
ইমান চিনতে হবে।
ইমান চিনতে হবে।
এক হাদিসে উল্লেখ আছে, হযরত জিবরিল ফিরিস্তা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, মাল ঈমান, ঈমান কাকে বলে?
এক হাদিসে উল্লেখ আছে, হযরত জিবরিল ফেরেশতা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, মাল ঈমান, ঈমান কাকে বলে?
জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিছেন, ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান।
জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিছেন, ছয়টা কথা বিশ্বাস করার নাম।
সমস্ত মুমিন মুসলমানের জানা থাকা দরকার ঈমান কাকে বলে।
সমস্ত মুসলমানের জানা থাকা দরকার ঈমান কাকে বলে।
জিবরিল ফিরিস্তা জিজ্ঞাসা করলেন ঈমান কাকে বলে?
জিবরিল ফেরেশতা জিজ্ঞাসা করলেন, ঈমান কাকে বলে?
রাসূল জবাব দিলেন, ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান।
দিলেন, ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান।
এই ছয় কথার প্রথম কথা হইল আল্লাহ বিশ্বাস,
এই ছয় কথার প্রথম কথা হইল আল্লাহ বিশ্বাস,
আল্লাহর প্রতি বিশ্বাস।
আল্লাহর প্রতি বিশ্বাস।
দুই নম্বর হলো আল্লাহর ফিরিস্তাগণ বিশ্বাস করা।
দুই নম্বর হলো আল্লাহর ফেরেশতাগণ বিশ্বাস করা।
তিন নম্বর কথা হলো কোরআন বিশ্বাস করা, আসমানি কিতাব বিশ্বাস করা।
তিন নম্বর কথা হইল কোরআন বিশ্বাস করা, আসমানি কিতাব বিশ্বাস করা।
চার নম্বর কথা হইল নবী রাসূল বিশ্বাস করা।
চার নম্বর কথা হইল নবী রাসূল বিশ্বাস করা।
পাঁচ নম্বর কথা হইল তকদির বিশ্বাস করা।
পাঁচ নম্বর কথা হইল তকদীর বিশ্বাস করা।
ছয় নম্বর আখেরাত বিশ্বাস করা, পরকাল।
ছয় নম্বর আখিরাত বিশ্বাস করা, পরকাল।
কথা হইল
কথা হইল
আল্লাহ বিশ্বাস, ফিরিস্তা বিশ্বাস, কোরআন বিশ্বাস, নবী রাসূল বিশ্বাস, তকদির বিশ্বাস, আখেরাত বিশ্বাস।
আল্লাহ বিশ্বাস, ফেরেশতা বিশ্বাস, কোরআন বিশ্বাস, নবী রাসূল বিশ্বাস, বিশ্বাস, আখিরাত বিশ্বাস।
রাসূল বলেন এই ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান।
এই ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান।
এই ছয়টা কথা যে বিশ্বাস করে সেই মুমিন।
এই ছয়টা কথা যে বিশ্বাস করে সেই মুমিন।
ছয়টা কথা যে বিশ্বাস করে সেই মুমিন।
ছয়টা কথা যে বিশ্বাস করে সেই মুমিন।
আমাদের সমাজে
আমাদের সমাজে
এই ছয় কথা বিশ্বাস করলে যে মুমিন হয়, এইটুকু কথাও অনেকে জানে না।
ছয় কথা বিশ্বাস করলে যে মুমিন হয়, এইটুকু কথাও অনেকে জানে না।
না জানার কারণে অনেক মুমিনকে এরা কাফির বলে।
না জানার কারণে অনেক মুমিনকে এরা কাফির বলে।
মুমিনকে কাফির বলে কেন? কারণ সে নিজেই জানে না মুমিন কাকে বলে।
কাফির বলে কেন? কারণ সে নিজেই জানে না মুমিন কাকে বলে।
এটা একটা মূর্খতা।
এটা একটা মূর্খতা।
এই মূর্খতা সমাজ থেকে দূর হওয়া দরকার।
এই মূর্খতা সমাজ থেকে দূর হওয়া দরকার।
সমাজের সমস্ত মুসলমানের জানা থাকা দরকার মুমিন কাকে বলে।
সমাজের সমস্ত মুসলমানের জানা থাকা দরকার মুমিন কাকে বলে, যে ছয় কথা বিশ্বাস করে তাকে মুমিন বলে।
যে ছয় কথা বিশ্বাস করে তাকে মুমিন বলে। আমি বলেছি না, সমস্ত মুসলমানদের নবী বলেছেন, সমস্ত মুসলমানদের নবী বলেছেন এই ছয় কথা যে বিশ্বাস করে তাকেই মুমিন বলে।
আমি বলেছি না, সমস্ত মুসলমানদের নবী বলেছেন, সমস্ত মুসলমানদের নবী বলেছেন এই ছয় কথা বিশ্বাস করে তাকেই মুমিন বলে।
এই ছয় কথা একটা কলেমার মধ্যে উল্লেখ আছে।
ছয় কথা একটা কলেমার মধ্যে উল্লেখ আছে।
কলেমাটার নাম ইমানে মুফাসসাল, আপনাদের জানা থাকতেও পারে।
কলেমাটার নাম ইমানে মুফাসসাল, আপনাদের জানা থাকতেও পারে।
কলেমাটা হইল আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
কলেমাটা হলো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
গরম সাদা লাগবে, ঠান্ডা। এই কলেমাটা আমি আশা করি আপনারা অনেকে জানেন।
এই কলেমাটা আমি আশা করি আপনারা অনেকে জানেন।
আমার ছোটবেলায় দেখতাম কোনো মুসলমানের ছেলে মেয়ে এমন থাকতো না যাকে এই কলেমা শিক্ষা দেওয়া না হয়।
আমার ছোটবেলায় দেখতাম মুসলমানের ছেলে মেয়ে এমন থাকতো না যাকে এই কলেমা শিক্ষা দেওয়া না।
প্রত্যেকটা মুসলমানের ছেলে মেয়েকে কলেমায়ে তৈয়বা অর্থসহ শিক্ষা দেওয়া হইত, কলেমায়ে শাহাদত অর্থসহ শিক্ষা দেওয়া হইত,
প্রত্যেকটা মুসলমানের ছেলে মেয়েকে কলেমায়ে তয়্যিবা অর্থ সহ শিক্ষা দেওয়া হইত, কলেমায়ে শাহাদত শিক্ষা দেওয়া হইত,
ইমানে মুজমাল অর্থসহ শিক্ষা দেওয়া হইত, ইমানে মুফাসসল অর্থসহ শিক্ষা দেওয়া হইত সকালবেলার মক্তবে।
মানে মুজমাল অর্থ সহ শিক্ষা দেওয়া হইত, ইমানে মুফাসসাল অর্থ সহ শিক্ষা দেওয়া হইত সকালবেলার মক্তবে।
আজকাল অনেক রকমের কিন্ডারগার্টেন স্কুল বেরিয়েছে, সকালবেলার ভোরবেলায় ওইগুলিতে ছেলে ফেলেদেরকে পড়ায়,
অনেক রকমের কিন্ডারগার্টেন সকালবেলা বেলায় ওইগুলিতে ছেলে ফেলেদেরকে পড়ায়,
যে কারণে ছেলেরা কিন্ডারগার্টেনে ভর্তি হইয়া আর কলেমা শিকার টাইম পায় না।
যে কারণে ছেলেরা কিন্ডারগার্টেনে ভর্তি হইয়া আর কলেমা শিখার টাইম পায় না।
এই কারণে এখনের যুগের অনেক নবীন বয়সের মুসলমানদের জিজ্ঞাসা করলে ইমানে মুফাসসাল বলতে পারে না।
এই কারণে এখনের যুগের অনেক নবীন বয়সের মুসলমানদের জিজ্ঞাসা করলে ইমানে মুফাসসাল বলতে পারে না।
এটা হলো গুড়ার থেকে মুসলমান সন্তানকে ইমান হারা করার একটা শয়তানি অপকৌশল।
এটা হলো গুনাহ থেকে মুসলমান সন্তানকে ঈমান হারা করার একটা শয়তানি অপকৌশল।
এই অপকৌশলের ব্যাপারে আপনাদের এই সতর্ক হওয়া দরকার।
এই অপকৌশলের ব্যাপারে আপনাদের এই সতর্ক হওয়া দরকার।
আপনার কলিজার টুকরা ছেলে, আপনার কলিজার টুকরা মেয়ে সকালবেলা কলেমা কালাম শিখবে, এইটা না শিক্ষা কিন্ডারগার্টেনে যাবে কেন?
আপনার কলিজার টুকরা ছেলে, আপনার কলিজার টুকরা মেয়ে সকালবেলা কলেমা কালাম শিখবে, এইটা না শিক্ষা কিন্ডারগার্টেনে যাবে কেন?
আপনার ছেলেকে আপনার মেয়েকে সকালবেলা কলেমা কালাম শিক্ষা দিন, দশটার সময় প্রাইমারি স্কুলে পাঠান।
আপনার ছেলেকে আপনার মেয়েকে সকালবেলা কলেমা কালাম শিক্ষা দিন, দশটার সময় প্রাইমারি স্কুলে পাঠান।
কিন্ডারগার্টেনে যা কিছু শিক্ষা দেওয়া হয় প্রাইমারি স্কুলে তার সবটুকুই শিক্ষা দেওয়া হয়।
কিন্ডারগার্টেনে যা শিক্ষা দেওয়া হয় প্রাইমারি স্কুলে তার সবটুকুই শিক্ষা দেওয়া হয়।
কাজেই কিন্ডারগার্টেনে পাঠাইয়া ছেলে মেয়েরে কলেমা কালাম থেকে বঞ্চিত করবেন না, ইমান থেকে বঞ্চিত করবেন না।
পাঠাইয়া ছেলে মেয়েরে কলেমা কালাম থেকে বঞ্চিত করবেন না, ইমান থেকে বঞ্চিত করবেন না।
তো এই ইমানে মুফাসসল হইল চার নম্বর কলেমা।
এই ইমানে মুফাসসাল হইল চার নম্বর কলেমা।
এক নম্বর হইল কলেমায়ে তৈয়বা, দুই নম্বর কলেমায়ে শাহাদত, তিন নম্বর ইমানে মুজমল, চার নম্বরে ইমানে মুফাসসাল।
কলেমায়ে তৈয়বা, দুই নম্বর কলেমায়ে শাহাদত, তিন নম্বর ইমানে মুজমাল, চার নম্বরে ইমানে মুফাসসাল।
চার নম্বর কলিমার মধ্যে এই ছয় কথা উল্লেখ আছে।
চার নম্বর কলেমার মধ্যে এই ছয় কথা উল্লেখ আছে।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
আমি যদি এখন এক নম্বর দুই নম্বর করে জিজ্ঞাসা করি, তাহলে আপনাদের যাদের জানা আছে একটু দয়া করে বলবেন।
আমি যদি এখন এক নম্বর দুই নম্বর করে জিজ্ঞাসা করি, তাহলে আপনাদের যাদের জানা আছে একটু দয়া করে বলবেন।
কত কথা জিজ্ঞাসা করলে রসুল বলেন ঈমান হয়, কত কথা বিশ্বাস করলে
কত কথা জিজ্ঞাসা করলে ঈমান হয়, কত কথা বিশ্বাস করলে।
ছয় কথার এক নম্বর আল্লাহ বিশ্বাস করি, দুই নম্বর ফিরিস্তা বিশ্বাস করি, তিন নম্বরে কোরআন বিশ্বাস করি, চার নম্বরে নবী রাসূল বিশ্বাস করি, পাঁচ নম্বরে তকদির বিশ্বাস করি, ছয় নম্বরে আখিরাত বিশ্বাস।
ছয় কথার এক নম্বর আল্লাহ বিশ্বাস করি, দুই নম্বর ফিরিস্তা বিশ্বাস, তিন নম্বরে কোরআন বিশ্বাস করি, চার নম্বরে নবী রাসূল বিশ্বাস করি, পাঁচ নম্বরে তকদির বিশ্বাস করি, ছয় নম্বরে আখিরাত বিশ্বাস।
কাজেই নবী বিশ্বাস করে না এমন মানুষ তো মুসলমান না।
কাজেই নবী বিশ্বাস করে না এমন মানুষ তো মুসলমান না।
নবী বিশ্বাস করে না মুসলমান হবে?
নবী বিশ্বাস করে না।
আর যে এই ছয় কথার সাথে নবীও বিশ্বাস করে, ছয় কথা বিশ্বাস করে মানে নবীও বিশ্বাস করে,
আর যে এই ছয় কথার সাথে বিশ্বাস করে, ছয় কথা বিশ্বাস করে মানে নবীও বিশ্বাস করে,
নবী যে বিশ্বাস করে তাকে তো কাফির বলা যাবে না।
নবী যে বিশ্বাস করে কাফির বলা যাবে না।
কিন্তু আজকাল সমাজের এমন একটা অবস্থা ধারণ করছে,
আজকাল সমাজের এমন একটা অবস্থা ধারণ করছে,
এই সমাজে কিছু লোক এমন আছে যারা বলে আমি আর আমার দলে নবী মানি, তারা নবী মানে না, তারা কাফের।
এই সমাজে এমন আছে যারা বলে আমি আর আমার দলে নবী মানি, তারা নবী মানে না, তারা কাফের।
কাজেই আপনারা যদি মনোযোগে শুনেন কে নবী মানে আর কে নবী মানে না, এই কথা সাহাবাগণ নবীরে জিজ্ঞাসা করছেন, নবী বলে দিছেন তোমার কথায় নবী মানা হবে না, নবীর কথায় নবী মানা হবে।
কাজেই আপনারা মনোযোগে শুনেন, কে নবী মানে আর কে নবী মানে না, এই কথা সাহাবাগণ জিজ্ঞাসা করছেন, নবী বলে দিচ্ছেন তোমার কথায় নবী মানা হবে না, নবীর কথায় নবী মানা হবে।
এই কথাটাও ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বুঝাবার চেষ্টা করব।
কথাটাও ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করব।
একজনের সাথে আর একজনের দুশ্মনী আছে, এই কারণে বলে দিল তুই নবী মানস না, তুই কাফির।
একজনের সাথে আরেকজনের দুশ্মনী আছে, এই কারণে বলে দিল তুই নবী মানুষ না, তুই কাফির।
ওই লোকটাই নবী মানে কি না মানে না, তোমার কথায় হবে না নবীর কথায় হবে?
ওই লোকটাই নবী মানে কি না মানে না, তোমার কথায় হবে না নবীর কথায় হবে।
কাজেই নবী কি বলছেন, কে নবী মানে আর কে নবী মানে না, নবী কিন্তু বলে গেছেন।
কাজেই নবী কি বলছেন, কে নবী মানে আর কে নবী মানে না, নবী কিন্তু বলে গেছেন।
ওই কথাটা আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ।
ওই কথাটা আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ।
এই ইমানে মুফাসসলের ছয় কথার মধ্যে চার নম্বর কথা হইল আমি নবী বিশ্বাস করি।
ছয় কথার মধ্যে চার নম্বর কথা হইল আমি নবী বিশ্বাস করি।
ইমানে মুফাসসলের ছয় কথার চার নম্বর কথা হইল আমি নবী বিশ্বাস করি।
মানে মুফাসসলের ছয় কথা, চার নম্বর কথা হইল নবী বিশ্বাস করি।
তো নবী বিশ্বাস করলে নবী মানল না কিভাবে?
নবী বিশ্বাস করলে নবী মানল না কিভাবে?
আমার এতক্ষণের কথা যারা বুঝলেন তারা এবার একটু দয়া করে বলেন তো, আপনারা যারা এখানে বসে বসে আমার কথা শুনতেছেন আপনারা কি মুমিন?
আমার এতক্ষণের কথা যারা বুঝলেন তারা এবার একটু দয়া করে বলেন তো, আপনারা যারা এখানে বসে বসে আমার কথা শুনতেছেন আপনারা কি মুমিন?
কেমনে বুঝলেন?
কেমনে বুঝলেন?
হ্যাঁ, আমি ছয় কথা ইমানে মুফাসসলের ছয় কথা বিশ্বাস করি, এই জন্য আমার কোনো সন্দেহ নাই আমি মুমিন, কোনো সন্দেহ নাই আমি মুমিন।
হ্যাঁ, ছয় কথা মানে ছয় কথা বিশ্বাস করি, এই জন্য আমার সন্দেহ নাই আমি মুমিন, সন্দেহ নাই আমি।
এরপরে আরেকটা কথা শুনি,
এরপরে আরেকটা কথা শুনি,
মুমিন যারা তাদেরকেই মুসলমানও বলা হয়।
মুমিন যারা তাদেরকে মুসলমানও বলা হয়।
মুমিনদেরকেই কি বলা হয়?
কি বলা হয়?
মুসলমান বলা হয়।
মুসলমান।
যে মুমিন না, যে মুসলমান না, তারে কাফির বলা হয়।
যে মুমিন না, যে না, তাকে কাফির বলা হয়।
আমরা এখানে যারা বসা আছি আমরা কাফির না মুমিন মুসলমান?
আমরা এখানে যারা বসা আছি আমরা কাফির মুসলমান, মুমিন মুসলমান।
মুমিন মুসলমান। এরপরের কথা হইল, এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এরপরের কথা হলো, এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বলেছেন, আমার মুসলমান উম্মত আমার মুসলমান উম্মত তেয়াত্তর দলে বিভক্ত হইয়া
বলেছেন, আমার মুসলমান উম্মত, আমার মুসলমান উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হইয়া
বাহাত্তর দল মুসলমান উম্মত আমার জাহান্নামে যাবে,
বাহাত্তর দল মুসলমান উম্মত আমার জাহান্নামে যাবে,
এক দল উম্মত মুসলমান আমার জান্নাতে যাবে।
এক দল উম্মত মুসলমান আমার জান্নাতে যাবে।
মুসলমান কত দল হইব রসুল কইছেন?
মুসলমান কত দল হইব রাসূল কইছেন?
তিয়াত্তর।
তিয়াত্তর।
এর মধ্যে বাহাত্তর দল মুসলমান যাবে জাহান্নামে, এক দল মুসলমান যাবে জান্নাতে।
এর মধ্যে বাহাত্তর দল মুসলমান যাবে জাহান্নামে, এক দল মুসলমান যাবে জান্নাতে।
এই বাহাত্তর দল মুসলমান যে জাহান্নামে যাবে, এখানে আপনাদের দুইটা কথা বোঝার মতো আছে।
এই বাহাত্তর দল মুসলমান যে জাহান্নামে যাবে, এখানে আপনাদের দুইটা কথা বোঝার মতো আছে।
একটা কথা হইল, এই বাহাত্তর দল মুসলমান হইল কিভাবে?
একটা কথা হইল, এই বাহাত্তর দল মুসলমান হইল কিভাবে?
ছয় কথা বিশ্বাস করিয়া।
ছয় কথা বিশ্বাস করি।
বাহাত্তর দল মুসলমান হইল কিভাবে?
বাহাত্তর দল মুসলমান হইল কিভাবে?
ছয় কথা বিশ্বাস করি।
ছয় কথা বিশ্বাস করি।
দুই নম্বর কথা হইল, মুসলমান হইয়া থাকলে জাহান্নামে যাবে কেন?
দুই নম্বর কথা হইল, মুসলমান হইয়া থাকলে জাহান্নামে যাবে কেন?
কথা বুঝেন কিনা আপনারা আমার?
আপনারা আমার
মুসলমান হওয়া সত্ত্বেও এদেরকে আল্লাহ রসুল জাহান্নামে যাবে বলেছেন যে কারণে, সেটা হইল এরা ছয় কথা সহি ব্যাখ্যা মতো বিশ্বাস করে না, এরা মন গড়া ব্যাখ্যা মতো ছয় কথা বিশ্বাস করে।
মুসলমান হওয়া সত্ত্বেও এদেরকে আল্লাহ জাহান্নামে যাবে বলেছেন, সেটা হইল ছয় কথা সহি ব্যাখ্যা মতো বিশ্বাস করে না, ব্যাখ্যা মতো ছয় কথা বিশ্বাস করে।
দুই কথার জবাব ভালো রকম জানা থাকা দরকার।
দুই কথার জবাব ভালো রকম জানা থাকা দরকার।
এক নম্বর কথা, রাসূল যে বললেন আমার বাহাত্তর দল মুসলমান উম্মত জাহান্নামে যাবে, এখানে প্রথম কথা হইল এরা মুসলমান কেমনে হইল?
এক নম্বর কথা, রাসূল যে বললেন আমার বাহাত্তর দল মুসলমান জাহান্নামে যাবে। এখানে প্রথম কথা হইল এরা মুসলমান কেমনে হইল?
ছয় কথা বিশ্বাস করি।
ছয় কথা বিশ্বাস করি।
দুই নম্বর কথা হইল এরা জাহান্নামী কেন হইল?
দুই নম্বর কথা হইল জাহান্নামী কেন হইল?
ছয় কথা সহি ব্যাখ্যা মতো বিশ্বাস করে না, ছয় কথা মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস করে।
ছয় কথা সহি ব্যাখ্যা মতো বিশ্বাস করে না, ছয় কথা মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস করে।
ছয় কথা বিশ্বাস করে কেমন ব্যাখ্যা মতো?
ছয় কথা বিশ্বাস করে কেমন ব্যাখ্যা মতো?
মন গড়া ব্যাখ্যা মতো।
মন গড়া ব্যাখ্যা মতো।
তাহলে
তাহলে
ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কই?
ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কই?
এটা এখন প্রশ্ন।
এটা এখন প্রশ্ন।
ছয় কথার মন গড়া ব্যাখ্যা করলে তো জাহান্নামে যাওয়া লাগবে মুসলমান হওয়া সত্ত্বেও।
ছয় কথার মন গড়া জাহান্নামে যাওয়া লাগবে মুসলমান হওয়া সত্ত্বেও।
এতক্ষণে তো এতটুকু বুঝলেন যে মুসলমানও ছয় কথা যে ছয় কথা বিশ্বাস করে আমরা মুসলমান হয়েছি, এই ছয় কথা যদি মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস করি তাহলে মুসলমান হওয়া সত্ত্বেও জাহান্নামে যাওয়া লাগবে।
এতক্ষণে বুঝলেন যে মুসলমানও ছয় কথা যে ছয় কথা বিশ্বাস করে আমরা মুসলমান হয়েছি, এই ছয় কথা যদি মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস করি তাহলে মুসলমান হওয়া সত্ত্বেও জাহান্নাম।
কাজেই ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়?
কাজেই ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন রাসূলকে,
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন রাসূলকে,
আলেমগণের কাছে যে সহি ব্যাখ্যা পাবো আলেমগণ পাইলেন কোথায়?
আলেমগণের কাছে যে সহি ব্যাখ্যা পাবো, আলেমগণ পাইলেন কোথায়?
ওইটা বলতেছি আমি আপনাদের, একটু শুনুন।
এটা বলতেছি আমি, একটু শুনুন।
ছয় কথার সহি ব্যাখ্যা আমরা পাবো আলেমদের কাছে, আলেমরা পাইলেন কোথায়?
ছয় কথার সহি ব্যাখ্যা আমরা পাবো আলেমদের কাছে, আলেমরা পাইলেন কোথায়?
ওইটা ওইটা ওইটাও বোঝা দরকার।
ওইটা ওইটাও বোঝা দরকার।
সাহাবায়ে কেরাম রাসূলকে জিজ্ঞাসা করলেন, এর জবাবে রাসূল যা বলেছেন তার সার মর্ম হইল ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় রাসূলের সুন্নতে আর সাহাবায়ে কেরামের জমাতে।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, এর জবাবে রাসূল যা বলেছেন তার সার মর্ম হইল, ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় রাসূলের সুন্নতে আর সাহাবায়ে কেরামের জমাতে।
ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় দুই ঠিকানায়।
পাওয়া যায় দুই ঠিকানায়।
এক ঠিকানার নাম হইল নবীর সুন্নত, আর এক ঠিকানার নাম হইল সাহাবায়ে কেরামের জমাত।
এক ঠিকানার নাম হইল নবীর সুন্নত, আর এক ঠিকানার নাম হইল সাহাবায়ে কেরামের জমাত।
এই দুই ঠিকানা মতো যারা ছয় ছয় কথা বিশ্বাস করে এদের নাম আহলে সুন্নত ওয়াল জামাত।
এই দুই ঠিকানা মতো যারা কথা বিশ্বাস করে এদের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত।
বুঝে থাকলে বলুন, আহলে সুন্নত ওয়াল জামাত প্রচারের জুড়ে হওয়া যায়, চিৎকার দিয়া হওয়া যায়, দাবি কইরা হওয়া যায়, সাফার জুড়ে হওয়া যায়, না ছয় কথার ব্যাখ্যা দুই ঠিকানার থেকে নিলে হওয়া যায়?
বুঝে থাকলে বলুন, আহলে সুন্নাত ওয়াল জামাত প্রচারের জুড়ে হওয়া যায়, দিয়া হওয়া যায়, দাবি কইরা হওয়া যায়, সাফার জুড়ে হওয়া যায়, ছয় কথার ব্যাখ্যা নিলে হওয়া যায়।
ছয় কথার ব্যাখ্যা যদি নবীর সুন্নত থেকে তুমি গ্রহণ করো, ছয় কথার ব্যাখ্যা যদি সাহাবায়ে কেরামের জমাত থেকে গ্রহণ করো, তাইলে তুমি আহলে সুন্নাত ওয়াল জামাত।
ছয় কথার ব্যাখ্যা যদি নবীর সুন্নত থেকে তুমি গ্রহণ করো, ছয় কথার ব্যাখ্যা যদি সাহাবায়ে কেরামের জমাত থেকে গ্রহণ করো, তাইলে তুমি আহলে সুন্নাত ওয়াল জামাত।
ছয় কথার ব্যাখ্যা যদি করো মন গড়া আর কো আমি আহলে সুন্নাত ওয়াল জামাত, তুমি আহলে সুন্নাত ওয়াল জামাত নামের দুঃখাবাজ।
ছয় কথার ব্যাখ্যা যদি আর আমি আহলে সুন্নাত ওয়াল জামাত, তুমি আহলে সুন্নাত ওয়াল জামাত নামের
বিষয়টা আপনাদেরকে বুঝাবার জন্য একটা উদাহরণ দিই।
বিষয়টা আপনাদেরকে বোঝাবার জন্য একটা উদাহরণ দিই।
আপনাদের জানা মতে কাদিয়ানিরা মুসলমান না কাফির?
আপনাদের জানা মতে কাদিয়ানীরা মুসলমান না,
কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই কাদিয়ানিরা কাফির।
কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নাই কাদিয়ানীরা কাফের।
কিন্তু এরা নিজেরার দলের নাম দিছে আহমদিয়া মুসলিম জামাত।
কিন্তু এরা নিজেরা দলের নাম দিছে আহমদিয়া মুসলিম জামাত।
মুসলিম জামাত অর্থ মুসলমানের দল।
মুসলিম জামাত অর্থ মুসলমানের দল, মুসলিম জামাত অর্থ মুসলমানের।
মুসলিম জামাত অর্থ মুসলমানের দল। এই কাফেরেরা নিজেদের দলের নাম মুসলমানের দল নাম দিল কেন?
কাফেরেরা নিজেদের দলের নাম মুসলমানের দল নাম দিল কেন?
সরল মুসলমানকে দুঃখা দেওয়ার জন্য।
সরল মুসলমানকে ধোঁকা দেওয়ার জন্য।
আমার কথা বুঝেন আপনারা?
আপনারা কাফের কাদিয়ানীরা নিজেদের দলের নাম দিছে মুসলমানের দল।
কাফের কাদিয়ানিরা নিজেদের দলের নাম দিছে মুসলমানের দল। কাফের হইয়া মুসলমানের দল নাম দিল কেন?
কাফের হইয়া মুসলমানের দল নাম দিল কেন?
সরল মুসলমানকে দুঃখা দেওয়ার জন্য।
সরল মুসলমানকে ধোঁকা দেওয়ার জন্য।
ঠিক তেমনি ভাবে আমাদের সমাজে বেদাতিরা নিজের দলের নাম দিছে সুন্নি দল।
আমাদের সমাজে বেদাতীরা নিজের দলের নাম দিছে সুন্নি দল।
আসলে বেদাতি দল নাম দিছে কি দল?
আসলে বেদাতি দল নাম দিছে কি দল?
কেন?
কেন?
কাদিয়ানিরা কাফের হইয়াও যে কারণে মুসলমানের দল নাম দিছে, ঠিক তেমনি ভাবে বেদাতিরা বেদাতি হইয়াও একই কারণে নিজের দলের নাম দিছে সুন্নি দল।
কাদিয়ানীরা কাফের হইয়াও যে কারণে মুসলমানের দল নাম দিছে, ঠিক তেমনিভাবে বেদাতীরা বেদাতি হইয়াও একই কারণে নিজের দলের নাম দিছে সুন্নি দল।
কাদিয়ানিরা যেভাবে মুসলমান নয় কাফের, ঠিক তেমনি ভাবে বেদাতিরা সুন্নি নয় বেদাতি।
কাদিয়ানীরা যেভাবে মুসলমান নয় কাফের, ঠিক তেমনিভাবে বেদাতীরা নয় বেদাতি।
ওরা ওরা মুসলমান নয়, ওরা কাফের, এরা সুন্নি নয়, এরা বেদাতি।
ওরা ওরা মুসলমান নয়, ওরা কাফের, এরা নয়, এরা বেদাতি।
এই জন্য সুন্নি বা আহলে সুন্নত ওয়াল জামাত কাকে বলে এই বিষয়টা সর্বস্তরের মুসলমানের মধ্যে আলোচনা হওয়া দরকার, জানা দরকার, বোঝা দরকার।
এই জন্য সুন্নি বা আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলে এই বিষয়টা সর্বস্তরের মুসলমানের মধ্যে আলোচনা হওয়া দরকার, জানা দরকার, বোঝা দরকার।
আমি যেন জাহান্নামী মুসলমান না হইয়া জান্নাতি মুসলমান হতে পারি, এই স্বার্থে বিষয়টা বোঝা দরকার।
আমি যেন জাহান্নামী মুসলমান না হইয়া জান্নাতি মুসলমান হতে পারি, এই স্বার্থে বিষয়টা বোঝা দরকার।
কোনো মানুষ ইমানে মুফাসসালের ছয় কথা বিশ্বাস করলেই মুসলমান হয়, মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস করলে জাহান্নামী মুসলমান হয়, সহি ব্যাখ্যা মতো বিশ্বাস করলে জান্নাতি মুসলমান হয়।
মানে মুফাসসিরের ছয় কথা বিশ্বাস করলেই মুসলমান হয়, মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস করলে জাহান্নামী মুসলমান হয়, সহি ব্যাখ্যা মতো বিশ্বাস করলে জান্নাতি মুসলমান হয়।
ইমানে মুফাসসালের ছয় কথার সহি ব্যাখ্যা দুই ঠিকানায় পাওয়া যায়।
মানে মুফাসসিরের ছয় কথার সহি ব্যাখ্যা দুই ঠিকানায় পাওয়া যায়।
এক নম্বর ঠিকানার নাম নবীর সুন্নত, আর এক নম্বর দুই নম্বর ঠিকানার নাম সাহাবায়ে কেরামের জমাত।
এক নম্বর ঠিকানার নাম নবীর সুন্নত, আর এক নম্বর দুই নম্বর সাহাবায়ে কেরামের জমাত।
এই জন্য নবীর সুন্নত থেকে যারা ছয় কথার ব্যাখ্যা গ্রহণ করে, সাহাবায়ে কেরামের জমাত থেকে যারা ছয় কথার ব্যাখ্যা গ্রহণ করে, তাদের নাম আহলে সুন্নত ওয়াল জামাত।
এই জন্য নবীর সুন্নত থেকে যারা ছয় কথার ব্যাখ্যা গ্রহণ করে, সাহাবায়ে কেরামের জমাত থেকে যারা ছয় কথার ব্যাখ্যা গ্রহণ করে তাদের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমার কথা বুঝে থাকলে বলুন, আহলে সুন্নত ওয়াল জামাত চাপার জোরে হয় না দুইটা আদর্শ মানলে হয়?
আমার কথা বুঝে থাকলে বলুন, আহলে সুন্নাত ওয়াল জামাত হয় দুইটা আদর্শ মানলে হয়।
একটা আদর্শ হইল নবীর সুন্নত, আর একটা আদর্শ হইল সাহাবায়ে কেরামের জমাত।
একটা আদর্শ নবীর সুন্নত, একটা সাহাবায়ে কেরামের জমাত।
কোন বেলায়? ছয় কথার ব্যাখ্যার বেলায়, ইমানে মুফাসসালের ছয় কথার ব্যাখ্যার বেলায় নবীর সুন্নত যদি আমার আদর্শ হয়, ইমানে মুফাসসালের ছয় কথার ব্যাখ্যার বেলায় সাহাবায়ে কেরামের জমাত যদি আমার আদর্শ হয়, আমি চিৎকার দেওয়ার দরকার নাই, আমি অটোমেটিকলি আহলে সুন্নত ওয়াল জামাত।
বেলায় ছয় কথার ব্যাখ্যার বেলায়, ছয় কথার ব্যাখ্যার বেলায় আমার আদর্শ হয়, মানে ছয় কথার ব্যাখ্যার বেলায় সাহাবায়ে কেরামের জমাত আদর্শ হয়, চিৎকার দেওয়ার দরকার নাই, আমি অটোমেটিকলি আহলে।